আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা স্পেশালি এইচপি ব্র্যান্ডের ভিতরে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক এই প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপগুলো চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুক, জেড বুক সম্পর্কে বলবো। এখানে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, আর আজকের ভিডিও থেকে মোটামুটি 1 লাখ টাকার ডিসকাউন্টেও ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, উইদাউট ডেডিকেটেড। সো কি কি ল্যাপটপ থাকবে এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, বিস্তারিত জানতে হলে আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো সর্বপ্রথম আমরা একটা একদম সবচেয়ে লেটেস্ট মডেলের বা লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুক 845 G10। এটার কনফিগারেশন হিসেবে আছে রাইজেন 7 7000 সিরিজ প্রসেসর। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 13 generation equivalent, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD. Premium সেগমেন্টের এই ল্যাপটপটা মোটামুটি 1,80,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 88,500। একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটি। এই ল্যাপটপগুলো not a single use, just 100% open box। আপনারা যদি আমাদের শপে আসেন, বিষয়গুলো এক্সপ্লেন করে দিব যে এই ল্যাপটপগুলো একদিনে ইউজ হয়েছে কি হয় নাই। মার্কেটে কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করা অবস্থায় কিনতে পাওয়া যায়, সেই ল্যাপটপগুলো মূলত একটু কম প্রাইসে হয়। যেমন আমাদের এই ল্যাপটপগুলো ব্যাটারি সার্কেল কিন্তু একদম জিরো থাকে। সো এই বিষয়গুলোর উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,80,000 টাকা। এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G9। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম DDR5-এর, 512 GB M.2 NVMe Gen 4-এর SSD। চাইলে এখানে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্মুথলি আপনারা গ্রাফিক্সের কাজ কমপ্লিট করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, 14 ইঞ্চি narrow bezel display, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এটা আমাদের কাছে সিলপ্যাক ইউনিট অ্যাভেলেবেল আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এটাও just brand new open box, not a single use। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক। এটা হচ্ছে 840 G7, Core i7 10 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রাইস এবং কনফিগারেশন অনুযায়ী ল্যাপটপটা খুবই কিউট। প্রফেশনাল যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি ল্যাপটপের একদম নিট অ্যান্ড ক্লিন, নিখুঁতভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। কারণ আমরা সবসময় বলি যে আমরা ডিসকোয়ালিটি ল্যাপটপ কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোয়ালিটি ডাউন, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে যেগুলো আছে সবগুলো অথেন্টিক এবং 100% কখনো ল্যাপটপগুলো খোলা হয় নাই। তো এই টাইপের ল্যাপটপগুলোই আমরা সেল করে থাকি। তো 840 G7, Core i7 10 gen, 16 512, 8 GB share graphics, 14 inch display, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 60,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। যারা একটু 11 জেনারেশন টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম মিনিমাম বাজেটে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, অনেক ইউজার আছেন যে 365 দিন ল্যাপটপ চালিয়ে রেখে অন করে সেটাকে ইউজ করেন, এই টাইপের কোয়ালিটির জন্য বা কাজের জন্য হচ্ছে ZBook comfortable. Firefly 14 G8, Core i5 11 gen processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। ল্যাপটপটা স্পেস গ্রে টাইপের কালার। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G8। এটা Ryzen 5 5000 series processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। যারা ছোটোখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ, যেমন video editing, graphics, Photoshop, freelancing, এই জাতীয় কাজ করার জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তারা চাইলে এই রাইজেন প্রসেসরটা দেখতে পারেন। কনফিগারেশনটা খুবই হাই, একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Original Windows 11, life time license copy। এটা তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। নেক্সটে হচ্ছে যে ল্যাপটপগুলো দেখাবো, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে থাকবে, জেডবুক স্টুডিও G7। এই স্টুডিও টাইপের ল্যাপটপগুলো মূলত সিলপ্যাক অবস্থায় কেউ যদি পারচেস করতে চান, লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশনের, 3 লাখ টাকার উপরে থাকে স্টার্টিং প্রাইস। আমাদের এটা হচ্ছে একটা used laptop, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে ZBook studio G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন 4 GB Nvidia Quadro dedicated graphics. তো এই ল্যাপটপটা স্টুডিও টাইপের কাজ করার জন্য, যেমন Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, যেই সফটওয়্যার দিয়ে মূলত রেন্ডারিং করা হয়, 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা হয়, সেই কাজগুলো এই ল্যাপটপগুলো দিয়ে করা যায়। একদম প্রিমিয়াম লুকে আছে। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মিনিমাম প্রাইজে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ, 850 G7।
এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটার র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। স্পেশালি যারা ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, এই ল্যাপটপটা মূলত তাদের জন্য। এটা কোর i5 10 gen, 16 512 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500। জেডবুক স্টুডিও সিরিজের আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে জেডবুক স্টুডিও জি5। এটা Core i7 8 generation, H ক্যাটাগরির প্রসেসর। এটাও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এনভিডিয়া কোয়াড্রো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স এবং অ্যাডোব প্রিমিয়ার প্রো বা ভিডিও এডিট করার জন্য সফটওয়্যারগুলো ইউজ করতে চান, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো যেরকম মোটামুটি স্লিম, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে, তার পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য উপযুক্ত। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 70,500 টাকা। আমাদের এখানে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বা বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়ে থাকে। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি চার্জার এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। তবে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে 6 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেখানে অন্য জায়গা থেকে পারচেস করলে আপনারা পাবেন 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আমরা সেখানে দিচ্ছি 6 মাসের। আমাদের প্রোডাক্ট ভালো বিধায় আমরা 6 মাসের ওয়ারেন্টি দিতে পারছি। সো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।